আমি বন্যা দুর্যোগের সেই জায়গা থেকে ঘুরে এসে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে শেয়ার করছি। আমি অনুরোধ করছি এই বার্তাটি সকলের কাছে পৌঁছানোর জন্য। ত্রাণ শুধু ত্রাণ শুধু শুকনো খাবার নয়, সেখানে মোমবাতি, গ্যাস লাইট এবং পানি পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন। প্রিয় দেশবাসী, গ্রাম কিংবা গঞ্জে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই বার্তাটি শুনছেন, সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নিশ্চয়ই সকলে অবগত আছি, বিশেষ করে বাংলাদেশ, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এই অঞ্চলে বন্যায় প্লাবিত হয়ে সমস্ত ঘর বাড়ি ডুবে গিয়েছে। সেখানে অনেক খারাপ অবস্থায় মানুষের জীবন পার হচ্ছে। প্রিয় দেশবাসী, এই তো গতকালকে আমি বা আমরা একটা টিম গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, সাধ্যের মধ্যে কিছু ত্রাণ সহযোগিতা করার জন্য। আমরা চারশো চারশো নিয়ে গিয়েছিলাম প্যাকেট, প্রায় আট থেকে দশ আইটেম করে। সেখানে আমাদের মুড়ি, চিনি, এরপরে ছিল চিরা ছোট বাচ্চার এবং মেয়েদের বিশেষ কিছু ছিল, গ্যাস লাইট, ঔষধ, স্যালাইন থেকে শুরু করে এরকম প্রায় দশ আইটেমের আমরা দিয়ে একটি প্যাকেট করেছিলাম। তো আমরা সেখানে গিয়ে যে বিষয়টা অনুভব করেছি, আমরা যাহা নিজ চোখে দেখেছি, সেখানে পর্যাপ্ত পরিমাণ মোমবাতির প্রয়োজন, গ্যাস লাইটের প্রয়োজন, পানির প্রয়োজন। Because বিদ্যুৎ নেই, ইলেকট্রিক বিচ্ছিন্ন। এই জন্য না বিদ্যুৎ না থাকার কারণে তারা মোটর থেকে পানি উঠাতে পারছে না, পানির সংকট। সেখানে কোনো রকম মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা হচ্ছে না বিদ্যুৎ না থাকার কারণে, যার কারণে নেটওয়ার্ক তো নেই। এর পাশাপাশি সেখানে আলোর পর্যাপ্ত পরিমাণ অসুবিধা রয়েছে। তাই মোমবাতি এবং গ্যাস লাইট, পানি পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন। আমি এই বার্তাটা কেন আপনাদেরকে দিচ্ছি, কারণ যারা ত্রাণ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন তারা দয়া করে শুকনো খাবারের চেয়ে এইগুলোর প্রতি একটু গুরুত্ব বেশি দিন। কেননা আলহামদুলিল্লাহ এবার পর্যাপ্ত পরিমাণ মানুষ দাঁড়িয়েছে সহযোগিতার সহযোগিতা করার জন্য। আমি নিজে দেখে অবাক, সেখানে দেখি একটা ট্রাকে করে ত্রাণ নিয়ে আসছে হিন্দু সমাজ। আলহামদুলিল্লাহ বড্ড ভালো লেগেছে সেখানে। আজকে বাংলাদেশের দল বল নির্বিশেষে সবাই সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে।
আমি সেখানে গিয়ে দেখেছি, ত্রাণ দিতে গিয়ে দেখেছি কিছু কিছু বাড়িতে যারা মধ্যবিত্ত, খাবার নিয়ে গিয়েছি, শুকনো খাবার এগুলো, তারা খাবারগুলো ব্যাগে দিয়ে বলছে আমাদের খাবারের প্রয়োজন নেই, যদি মোমবাতি থাকে একটা মোমবাতি দিন, যদি পানি থাকে পানি দিন, যদি গ্যাস লাইট থাকে গ্যাস লাইট দিন। আসলে তো আমরা এক্সট্রা এগুলো নিয়ে যাইনি প্যাকেটের মধ্যে, তারা খাবার সেগুলো গ্রহণ করেননি। আবার আমরা গাড়িতে আছি, অসংখ্য লোক, ভদ্রলোকগুলো, তারা এসে সরাসরি পরিচয় দিচ্ছে, এই যে ব্যাংকে আমি চাকরি করি, এই যে আমি এই এখানে চাকরি করি, ভাই দয়া করে যদি একটা পানি দিতেন, ভাই মোমবাতি আছে, ভাই গ্যাস লাইট আছে। তো এগুলো নেই, এগুলো আমাদের প্যাকেজের মধ্যে, কিন্তু তারা এই খাবার সংগ্রহ করেন না। তারা বলেন আমাদের একটা পানি হলেই that's enough. তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সেখানে কি পরিমাণ পানি, গ্যাস এবং মোমবাতির প্রয়োজন। তাই যারা ত্রাণ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, এমনও হতে পারে এমনও হতে পারে আপনি সমস্ত খাবারগুলো, সমস্ত শুকনো খাবার আপনি আপনাদের পরিকল্পনায় সেটা সরিয়ে ফেলুন, সেইখানে পর্যাপ্ত পরিমাণ পানি, গ্যাস লাইট এবং মোমবাতি সংগ্রহ করুন, তাহলে বিশেষ উপকারে উপকৃত হবে তারা। একদম আমরা ফেনীতে ঢুকেছিলাম, একদম মেইন শহর, সেই মেইন শহরে কি পরিমাণ পরিস্থিতি খারাপ সেটা বলার অপেক্ষা রাখে না। আমি নিজে সেখানে মুভ করেছিলাম, একদম শহরের মধ্যে, একদম শহরের মধ্যে পৌরসভা অফিসের সামনে আমার কোমর পর্যন্ত পানি, সেখানে আমাকে নামতে হয়েছে। সেখানে একটি পাম্প, অকটেন, পেট্রোল, সেই পাম্প থেকে পানি বের হয়ে একদম পর্যাপ্ত পরিমাণ তেল পাম্প থেকে বের হয়ে এলাকায় শুধু তেলের গন্ধ, তেলের গন্ধ। ভিতরে ত্রাণ, আরেকটি মেসেজ হচ্ছে হলো ভিতরে ভিতরে অনেকেই যেতে পারে না, যারাই ত্রাণ নিয়ে যাচ্ছে তারা সামনাসামনি ট্রাই করে চলে যাচ্ছে, কিন্তু দুর্গম এলাকা যেখানে ত্রাণের প্রয়োজন সেইখানে অনেকেই ত্রাণ নিয়ে যেতে পারছে না। তাই আমি আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, ওখানে অভিজ্ঞতা নিয়ে যাওয়া প্রয়োজন, অভিজ্ঞতা নিয়ে যাওয়া প্রয়োজন। কেননা হুট করে গেলাম, কোনো ভাব বুঝলাম না, তাহলে কিন্তু সেখানে আমরা সঠিকভাবে মানুষের সহযোগিতা করতে পারবো না। সহযোগিতার আশায় গেলেও সহযোগিতা করতে পারবো না। আর নির্দিষ্ট শুধু ফেনী এবং নোয়াখালী এগুলোই কিন্তু নয়, আপনি কুমিল্লা থেকে বের হতে গিয়ে দেখবেন ডাইনে বামে মেইন রাস্তার সাথে অসংখ্য বাড়িঘর তলিয়ে গিয়েছে। তাদের বাজারঘাট, রান্না বান্না টোটালি খুব দুরবস্থায় তাদের জীবনযাপন করছে। আপনারা চাইলেও আপনারা চাইলে কুমিল্লা থেকে যাইতে সামনে ডাইনে বামে একটু লক্ষ্য করে সেখানেও ত্রাণ সামগ্রী আপনারা পৌঁছাতে পারেন। আমরা যখন ওখানে দেই, আমাদের সাথে একটা ছেলে ছিলেন, ওনারা খালাতো ভাই ছিলেন কুমিল্লাতে চোদ্দ গ্রাম। ওনাকে ফোন করা ফোন যখন করা হলো, উনি তখন বলল, ভাই আমাদের এদিকে অসংখ্য পরিবার রয়েছে বস্ত্রহীন, খাবারহীন, সুতরাং সুতরাং আপনারা যদি পারেন আমাদের এখানে কিছু ত্রাণের ব্যবস্থা করে দিবেন। তাই আমরা সেখান থেকে আসার সময় প্রায় পঞ্চাশটা প্যাকেট আমরা সেই ফেনী থেকে ব্যাক করে কুমিল্লা চোদ্দ গ্রামে সেখানে দিয়ে আসলাম। তাই যারা এই ভিডিওটি দেখছেন, আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, দয়া করে দয়া করে এই মেসেজটি, এই বার্তাটি আপনারা সকলের কাছে পৌঁছিয়ে দিবেন। এটা আপনার কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ। আরও অনেক কথা বলার ছিল। ফেনীর কথা মনে হলে, বন্যার কথা মনে হলে, আমি স্পটে গিয়ে দেখেছি তো তো আসলে বাকরুদ্র হয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে সেখানে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। এই ভিডিও, এই বার্তাটি সকলকে পৌঁছানোর জন্য আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি। ধন্যবাদ।